আমার বোন বাসায় কল করে মাকে বলে আমায় যেন নিয়ে যায়, আমি নাকি একটা কাজও করি না, সারাদিন শুধু ঘুমাই আর একটা রোজাও রাখি না। আমার সামনে কথাগুলো বলে না, এই কথাগুলো আমি জানতে পারি কল রেকর্ডের মাধ্যমে। একদিন দুপুরে আমি নামাজ পড়ছিলাম, তখন আমার বোন কোনো একটা কাজ করছিল, বাচ্চা অনেক জ্বালাচ্ছিল, বাচ্চা আমার কাছে আসছিল, আমি নামাজে থাকায় কোলে নিতে পারি নাই। আমার বোন অনেক গালাগালি করে আর আমার আরেক বোনকে মেসেজ করে বলে আমি সারাদিন শুয়ে বসে খাই। তার কিছুদিন পর আমি একটা কাজে ওর ফোনটা হাতে নেই, এইসব দেখি, আর তখন আমি নীরবে সবকিছু রেখে চলে আসি, কারণ ওর বাচ্চা রাত বারোটা একটা পর্যন্ত আমার কাছেই থাকতো। আর আমিও যেহেতু অসুস্থ থাকতাম, তারপরও রোজা রাখতাম, প্রায় দুর্বল থাকতাম। তবে সেদিন তারাবির নামাজে বসে খুব কেঁদেছিলাম। আল্লাহর কাছে বলেছিলাম, আল্লাহ আত্মহত্যা তো মহাপাপ, নয়তো আমি আত্মহত্যা করতাম। আপনি হয় আমায় ধৈর্য দিন, না হয় মুক্তি দিন। চোখের পানিতে মোনাজাতে ভিজে গেছিল জায়নামাজের অনেকটুকু। এভাবে কেটে যায় প্রায় আঠাশ রমজান। তারপর ঈদে আমি বোনকে নিয়ে বাসায় চলে আসি ঈদ করতে, কিন্তু ঢাকা থেকে ফিরলাম ওই দিন আমি সারাদিন রোজা আর বাসের মাঝে অনেক বমি করছিলাম, এজন্য রক্ত বমিও যায়, তবুও আমি রোজা ভাঙিনি। শুধু বাসায় এসে একটা খেজুর খেয়ে শুয়ে পড়ছিলাম। আমার আরেক বোনের বাসা ওখানে, আমার মাও ছিল। আমি ছিলাম নিচতলায় একটা রুমে একা, আর আমার দুই বোন মা সবাই মিলে আনন্দে ব্যস্ত। এর মাঝে কেউ আমার একটু খোঁজও নিল না। এভাবে রাত একটার দিকে আমার গলা কাঁপিয়ে খুব জ্বর আসে। তখন আমার বোনের ননদ এসে আমার মাথায় পানি দেয় আর তেল দেয়। মাকে অনেকবার ডাকার পরও মা আর বোন একবারও আসেনি। তারা নাকি অনেক ব্যস্ত। আমার বোন নতুন গাড়ি কিনেছে, সেটাতে সবাই মিলে এখন ঘুরতে যাবে, সেহরির আগে ফিরবে। তাই সেদিন আমার চোখ থেকে দুফোঁটা পানি গড়িয়ে পড়া ছাড়া আর কিছুই ছিল না। শুধু ভেবেছিলাম একজন মা কিভাবে পারে, তার সন্তান দুই মাস পর আসলো, খেয়েছে কিনা, কেমন আছে, এগুলো একবার জিজ্ঞেস করলো না। এরপর আর দুই রমজান পরে ঈদের দিন আসে, সেই দিনও আমি অসুস্থতায় সারাদিন পড়েছিলাম জ্বর নিয়ে, কিছু না খেয়ে, তাও আমার মা বোন একবারও আসেনি আমার কাছে। সেই দিনও খুব কেঁদেছিলাম আল্লাহর কাছে। এর মধ্যে আমার বোনের এক দেবর ছিল। আমি মোটামুটি কারোর সাথে তেমন কথা বলতাম না, একাই থাকতাম। তবে আমার বোনের দেবর বলেছিল, আপনার বোন কেন কথা বলে না। তারপর এটা নিয়ে বাসায় অভিযোগ করে আমার বোন। তারপর আমি একটু একটু কথা বলতাম। ভাইয়াটা আমার অনেক কেয়ার করতো। একটা সময় কথা বলতে বলতে আমি ফিল করি আমি তার উপর অনেক উইক। তাকে বলিনি কখনো, তবে হয়তো সে বুঝেছিল। এটাও আমার বোনের সহ্য হলো না, সে বিভিন্ন কথা বলে। এদিকে ওই ভাইয়া কিছু জিজ্ঞেস করলেও আমি বলতাম না, একতরফা ভালোবাসতাম তাকে। কিন্তু আমি যখন দেখলাম আমি আর পারছি না, তখন নিজেই কথা বলা কমিয়ে দেই। আর আমার বোন তো আমাকে বলেই দেই, তোর মতো একটা রূপহীন কালসাপ অভিশাপকে আমার সংসারে আনবো না কোনোদিনও। সেদিন আমি খুব কষ্ট পাই আর নিজেকে ভাবি এবার আমায় কিছু করতে হবে। তাই আল্লাহর নামে নিজের একটা স্বর্ণের দুল আর আংটি ছিল, ছোটবেলায় আব্বু বানিয়ে দিছিল, সেটা বিক্রি করে আমি একটা কোর্স করি আর কিছু টাকা রেখে দেই আমি নিজের কাছে। আল্লাহ দিলে আমি সেই ছয় মাস কোর্সটা করি, আলহামদুলিল্লাহ। শেষ করার মধ্যে আমার একটা ছোট জব হয়।
বেতন সামান্য ছিল, তবুও ওই অবস্থায় আমার সেটা অনেক ছিল। গহনা বিক্রির টাকা দিয়ে শুরু করি পথ চলা। আলহামদুলিল্লাহ ব্যস্ত হয়েছিলাম নিজের জবে। বছর ঘুরতে আমাকে ম্যানেজিং পদে দেওয়া হয় ওই কোম্পানিতে। সমস্ত প্রেজেন্টেশন, মিটিং, ক্লায়েন্ট ডিল সবকিছু আমার মাধ্যমেই হতো। সারাদিন অফিস করে এসে রাতে খেয়ে শুয়ে পড়তাম। নিজের মতো ব্যস্ত হয়ে পড়লাম। এভাবে দুই বছর কেটে গেল আলহামদুলিল্লাহ। এর মধ্যে শুনি আমার বোনের স্বামী নাকি অসুস্থ, অনেক টাকা খরচ করে যাচ্ছে, তবুও ভালো হয় না। আমার মেজ বোন আমার ওপর জেদ করে তার দেবরকে তার পছন্দ করা মেয়ের সাথে বিয়ে দেয়। এখন নাকি সেই মেয়ে তার অশান্তির কারণ। শাশুড়ি নাকি আমার বোনের চেয়ে সেই মেয়েকে গুরুত্ব দেয় বেশি। সবই কানে আসতো, তবু আমি চুপ থাকতাম আর আল্লাহকে বলতাম, আল্লাহ তুমিই সব। এর মধ্যে শুনি আমার মা খুব অসুস্থ, সচরাচর তিনি আমার কাছে থাকেন না, তার দুই মেয়ের কাছেই বেশি থাকেন। তবে অসুস্থ যখন হয়ে পড়তেন তখন তিনি আমার কাছে চলে আসতেন। আমি যতটুকু পারতাম হাত খরচ দিতাম, মাঝে মাঝে বাজার করে দিতাম। কারণ তিনি প্রায় বলতো আমি নাকি কাজের নই, আমাকে বিয়ে দিতে পারবে না, আর এজন্য নাকি তার মেয়ের জামাই তাকে বাজারও করে দিতে পারবে না, কাপড় কিনে দিতেও পারবে না। এই সব কিছু সবাইকে বলে বেড়াতো আমার সামনেই। যতটুকু পারতাম টাকা দিতাম মায়ের কাছে। তবে একটা কথা বলে রাখি, এই দুই বছরের মাঝে আমি আমার কোনো বোনের বাসাতেই যাইনি। তবে ওদের বাচ্চাদের জন্য যত রকমের চিপস, চকলেট, খাবার, তারপর ড্রেস, যত কিছু আছে সবকিছু মায়ের মাধ্যমে দিতাম। বাসায় দুধওয়ালা দুধ দিতে আসলে সেই টাকা আমার মা আমার থেকেই চাইতো। আবার প্রতি মাসে কারেন্ট বিল, ওয়াইফাই বিল সবই আমার দেখা লাগতো। মনে হলো যেন সব দায়িত্ব আমার ঘাড়ে দিয়ে দিছে। অথচ তারা আমার চিকিৎসা বা হাত খরচের জন্য কখনো দশটা টাকাও দেয়নি, আজও দেয় না। আমি নিজেও চাই না, কারণ আল্লাহ আমার একটা ব্যবস্থা করেছে। তবে আমাদের ব্যবসার সব টাকা আমার মা দুই বোনকে দিয়ে দিত। একটা টাকাও কখনো সংসারের জন্য খরচ করতো না। আমি যে কিছু টাকা গুছিয়ে নিজের চিকিৎসা করাবো সেই সুযোগটাও আমার হয় না। আমি সব কথা আমার এক কাজিনকে বলি, সে বলে এভাবে চললে হবে না, শক্ত হতে হবে। কিন্তু আমি কিছু বলতে পারতাম না। শত হোক জন্মদাত্রী মা, রক্তের বোন, কেন জানি না আমি তাদের সাথে স্বার্থপর হতে পারতাম না। এর কিছু বছর পর জানতে পারি আমার মায়ের অনেক অসুখ ধরা পড়েছে। আমার বোনও খুব অসুস্থ, ঠিকভাবে হাঁটাচলা করতে পারে না, খেতেও পারে না। সংসারে বিভিন্ন অশান্তি, শাশুড়ি, দেবর, দেবরের বউকে নিয়ে। আরেক বোনের স্বামীও অসুস্থ, সে নিজেও অসুস্থ, বিপদের উপর বিপদ হয়। হয়তো আল্লাহ কারো প্রতি অন্যায় সহ্য করতে পারে না, এটাই হয়তো তার একমাত্র প্রমাণ। আজও আমি আমার রবের উপর ভরসা রাখি। তিনি আমার কষ্ট দেওয়া প্রতিটি মানুষকে শাস্তি দিচ্ছে আমার চোখের সামনে। কোনো অভিশাপ দেয়নি, তারপরও প্রকৃতি তার প্রতিশোধ হয়তো নিচ্ছে। তবে এত কিছুর পরেও আমার মা বোন এখনো আগের মতোই আছে। এভাবেই চলছে দিনকাল আমার। বর্তমানে আমি পড়াশোনার জব একসাথে চালিয়ে যাচ্ছি। খুব তাড়াতাড়ি পড়াশোনা শেষ হয়ে যাবে আমারও। জানি না কখনো আমার জীবন সঙ্গী আমার জীবনে আসবে কিনা, তবে আমি যা ফেস করেছি তা হয়তো অন্য কেউ হলে সুসাইড করত, কিন্তু আমি শক্ত হতে শিখেছি। এখন আমায় কেউ কেটে চামড়া তুললেও আমি কষ্ট পাই না। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আগামী দিনগুলো যাতে আমি আল্লাহর রহমতে ভালোভাবে কাটাতে পারি। এই গল্পটা একটা বোন ইনবক্সে পাঠিয়েছিল, তার জীবনে ঘটে যাওয়া গল্পটা। তো আমি কয়েকটা স্ক্রিনশট হচ্ছে কমেন্টের মাঝে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আর মানুষের জীবনে কত রকমের ব্যতিক্রম ঘটনা ঘটে থাকে, বোনটার জন্য অনেক বেশি দোয়া রইল। আল্লাহ চাইলে অবশ্যই আপনার জীবনে এমন একজন সঙ্গী আসবে যা নাকি আপনার জীবনটা আরো বেশি সুন্দর করে দিবে। আপনার জন্য মন থেকে অনেক বেশি দোয়া ভালোবাসা রইল।